আমাদের একটা ফ্লাইং লেজার কাটিং চলতেছে, লেজার কাটিংয়ে ফ্লাইং কাটিং চলতেছে। তো এখানে আমরা কাটতেছি হলো M S sheet one milli, one milli M S sheet আমরা ফ্লাইং কাটিংটা করতেছি। এখানে দেখেন কাটিংটা যে করা হইতেছে, মানে চার কোনায় চা ঘর ঘর, আপনার এক ইঞ্চি এক ইঞ্চি ঘর, চার কোনায় চা ঘর, আর হলো প্রায় পাঁচ মিলির মতো গ্যাপ দিয়ে দেখেন পুরা সিটটার ভিতরে করা হয়েছে। এটা একটা মেশিনের পার্টস। তো এখানে এভাবে কাজ চলতেছে, দেখেন আমাদের কাজটা। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই কাজের প্রয়োজন, এইসব কাজের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আমি আপনাদেরকে কাজের টোটাল রিভিউটা দেখাই, কাজটা কিভাবে করা হয়। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখেন হোল, একটা সিটের ভিতরে কত পরিমাণ হোল হয়েছে, কিন্তু সিটটা কিন্তু কোনো ব্যাকা হয় নাই। তো এখানে এটাও ফ্লাইং কাটিংয়ের মাধ্যমে করা হয়েছে। এখানে দেখেন অসংখ্য অগণিত হোল আছে। তো যদি ভিউয়ার্স আপনাদের এরকম হোল কাটিংয়ের প্রয়োজন হয় বা খাসি কাটিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কিভাবে আমরা চার কোনা ইচ্ছা একটা ভাঁজও দিছি। আমি আপনাদেরকে টোটাল কাটিংয়ের রিভিউটা দেখাই। দেন তো মূলত কাটিং, এই যে এই কাটিংটা চলতেছে।
রাউন্ড টানলে দেওয়া যাবে। কিছু বলেন যে একটা বক্সের পরে কাটিং হইতেছে, একটা বক্স করা ভাঁজ দেওয়া।